নিম্নচাপের জেরে শুরু হয়েছে বৃষ্টি উত্তরবঙ্গের একাধিক জেলায় বেহাল দশা অল্প বৃষ্টিতে উদাও রাস্তা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ল পুরাতন মালদা পৌরসভার একাধিক এলাকা বিশেষ করে বৃষ্টির জল জমে চরম দুর্ভোগময় পরিস্থিতি তৈরি হয়েছে পুরাতন মালদা পৌরসভার তেরো নম্বর ও চোদ্দ নম্বর ওয়ার্ডের মঙ্গলবাড়ি ঘোষপাড়া খৈহাটা কর্মকার পাড়া এলাকা জানিয়ে বেহাল নিকাশি ব্যবস্থার অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করলেন স্থানীয়রা জলের সমস্যা কি করে হয়েছে জল কিভাবে কদিন ধরে বৃষ্টি হয়েছে তো বৃষ্টি হলে কি কত বছর ধরে এরকম সমস্যা এটা জল অটোমেটিক আরও বাড়ছে জল আর জল এখানে আমাদের কোনো সুবিধা নাই জল কমানোর কোনো রাস্তা হচ্ছে না এখানে আমাদের খুব অসুবিধা হচ্ছে চলাচলের জন্য খুব প্রবলেম হচ্ছে এই আমাদের বসবাস খুব অসুবিধা হচ্ছে কদিনের বৃষ্টিতে এরকম অবস্থা এখানে প্রায় তিন চার দিন ধরে চলছে এরকমই কন্টিনিউ এরকম হয়ে থাকছে বর্ষা হলে কিরকম বর্ষা হলেই এখানে এরকমই থাকছে কত জল কত টাকা তাও আমাদের এক মতো এখানে জল থাকে কিরকম অসুবিধা হচ্ছে অসুবিধা আমাদের চলাফেরা অনেক অসুবিধা হচ্ছে কাজকর্ম থেকে অনেক কিছু গরু পাশে রাখা থেকে সবকিছু আমাদের অসুবিধা হচ্ছে এখানে এখানে আমাদের খুব প্রবলেম হচ্ছে কোন কোন এলাকায় আমরাদের এখানে 13 নম্বর ওয়ার্ড 14 নম্বর ওয়ার্ড এই সাইডে এই ভিতরে ইকোনাই ভিতরে সব ভিতরকার জল এসে এখানে জল হচ্ছে এখানে কোনো রাস্তা যে এখানে সুবিধা হাসপাতাল কোনো কাজ হচ্ছে না এদিকে বৃষ্টিত জল জমে দুর্ভোগময় পরিস্থিতি তৈরি হওয়ার খবর পেয়েই ওই এলাকা ছুটে গেলেন পৌরতন মালদা পৌরসভা চেয়ারম্যান কার্তিক ঘোষ তিনি কোটা এলাকা পরিস্থিতি সরে জমিনে ঘুরে দেখে আপাতত পাম্প চালিয়ে জল নিষ্কাশন করার আশ্বাস দেন তিনি আমাদের 13 নম্বর ওয়ার্ড এবং আপনার চোদ্দো নম্বর ওয়ার্ডের যে মাঝখানে যে রাস্তাটা আছে আমাদের চৈতন্য নম্বরের যেটাকে আমরা কর্মকার পাড়া বলি জায়গাটা লো ল্যান্ড আমাদের ইত্যাসের ব্যবস্থা আছে ল্যান্ডটা লো ল্যান্ড এবং আপনারা জানেন কয়েকদিন ধরে ওভার বর্ষণ একটা নিম্নচাপ চলছে এবং সেখানটা ওভার বর্ষণের জন্য এক একটা জলটা জমে গিয়েছে আমরা সেখানটা সরজবনের তদন্ত করতে এসেছি এবং আমরা দেখছি যে পৌরসভার উদ্যোগে আমরা আজকেই একটা পাম্প আমরা বসিয়ে দেবো জলটা এখান থেকে যে জলটা দাঁড়িয়ে আছে সেই জলটাকে আমরা বের করে জল ব্যবস্থা নেই একদম আপনারা দেখতেই পাচ্ছেন যে নিকাশের ব্যবস্থা রয়েছে কিন্তু ওভার বর্তন ওভার বর্ষণের ফলে যে নিকাশির যে ব্যবস্থাটা আছে সেই নিকাশির ব্যবস্থাটা এত পরিমাণে যে জলটা সেই জলটা কিন্তু ধারণ ক্ষমতাটা কম আগামী দিনে আমরা সেই প্রজেক্টটাও দিয়েছি এখানকার একটা প্রোজেক্ট দিয়েছি প্রায় দু কোটি সত্তর লক্ষ টাকার একটা প্রোজেক্ট দিয়েছি যে ড্রেনটা মাঝখান দিয়ে যে নিকাশির ব্যবস্থা হবে একটা সাইডে এখন বর্তমানে নিকাশির ব্যবস্থা আছে মাঝখানে সেই ড্রেনটা একটা অনেক গভীর হবে তখন ওভার বর্ষণ হলো তখন জলটা কিন্তু বেরিয়ে যাবে বর্ষার পরে জল জমা সমস্যা স্থায়ী সমাধান হিসেবে হাইড্রেন তৈরির আশ্বাস দেন এলাকাবাসীকে মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট খবর বাংলা